সকালে 4টার দিকে।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি সল রেডি করতেছি। আকাশের অবস্থা একটু মেঘাচ্ছন্ন আছে, বৃষ্টি বাদল হলেই আমি বের হবো আল্লাহর, কারণ আমাদের বিলে হাঁস থাকে প্রচুর, 6000 উপরে হাঁস। দুজনের এই হাঁসের জন্য মাছ ধরা যায় না। হাঁস আমরা যারা আল্লাহর দিই, আমাদের দিছে বাঁশ। তো এই বাঁশ দেওয়ার কারণে আমরা মাছ টাছ পাই না। তো এই জন্যে সলটা রেডি রাখতেছি। যদি সময় সুযোগ হয়, বৃষ্টি বাদল হয়, তাহলে বের হবো আর কি, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন, হাঁসের গুলা, মানে হাঁসের গুলা, হাঁস যে খেতো যায়, জমির অবস্থা খারাপ। যে জমিতে ধান ছিটে দিবে, আর যদি 3000, 6000 হাঁস একসাথে খায়, এই জমি শেষ মনে হয় জমি এক 2 আঙুল 3 আঙুল ডাবাই বালাই। তো হাঁসের মতো জমি নষ্ট করে হাঁস, যেই বন্দে হাঁস আছে, যে জমিতে হাঁস থাকবে, যে জমির অবস্থা খুব খারাপ, নাজেহাল অবস্থা হয়ে যাবে। হাঁসওয়ালা ভাইদেরকে রিকোয়েস্ট, যারা হাঁস পালন করেন তারা অন্যের ক্ষতি করে হাঁস লালন পালন করবেন না, মানে অন্যের ক্ষতি কোনো ধর্ম যেন না হয়। আমি কারো উপকার করতে পারবো না, ক্ষতিও করবো না। উপকার যেহেতু করতে না পারি, ক্ষতি করার অধিকার আমার নাই। সুতরাং উপকার না করতে হলে ক্ষতি করবেন না। আমি আবার আমার কাজ যাইতেছি, জামাল ভাই আম লইয়া যাইতেছে। জামাল ভাই, আম কত আনছেন?
আম আনছে 40 টাকা।
ও, 40 টাকা, এই নকলা। আমি আবার কাজ করতেছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, সল রেডি করতেছি। সল দেখতে পাচ্ছেন রেডি হচ্ছে। আমার যে কয়টা নেশা এবং শখ আছে, সর্বোচ্চ পর্যায়ে মাছ ধরা, মাছ ধরা। আমি যেমন আমার প্রফেশনাল কাজ শুটিং করা, অভিনয় করা, নাটকে সব ক্যারেক্টার করি, আর সিনেমায় শুধু নেগেটিভ ভিলেন ক্যারেক্টারগুলো, মানে সিনেমার যেসব ক্যারেক্টার করতেছি এগুলোর সাথে বাস্তবের কোনো মিল নাই। কারণ আমি সিগারেট খাই না, হ্যাঁ, গাঁজা খাই না, নেশা করি না, বাজে ফ্রেন্ড নাই, বাজে কোনো আমার আড্ডা নাই। কিন্তু সিনেমায় আমি যেসব ক্যারেক্টার হতেছি এগুলা মানে দেখলে মনে করেন ভয়ঙ্কর ভিলেন, যেটা মিশা ভাইয়ের অ্যাসিস্ট্যান্ট ডন ভাইয়ের চেষ্টা করতেছি আর কি। আর নাটকেও এইগুলা নেগেটিভ ক্যারেক্টার, নেগেটিভ রোলগুলো। আমার এক বড় ভাই আছে শেরি ফারগানা মিল্টন ভাই, নাট্য অভিনেতা শেরি ফারগানা মিল্টন ভাই, মানে জাদ্রুল ক্যারেক্টার, জাদ্রুল অভিনয় করে, যে কোনো ক্যারেক্টার উনি ফুটায় তুলতে পারে। মিল্টন ভাইকে, মিল্টন ভাই ঢাকা থেকে আমার ভিডিওটা দেখবেন, তারা like, comment, share করবেন অবশ্যই। তাদের পরিবারের প্রতি আমার ভালোবাসা। মিল্টন ভাইয়ের পরিবার, ভাবি, অর্ক আফ্রিদি, সবার প্রতি আমার ভালোবাসা।
আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমার নামটা বলো, তোমার নামটা?
মোহাম্মদ ইকরামুল ইসলাম।
ইকরামুল ইসলাম, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে ভিডিও সহযোগিতা করার জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন, গ্রামে থাকলে আমি মাছটা ধরে খাই। আল্লাহর আমার খুব একটা শখ, বিশাল একটা নেশা। এই নেশাটা স্বাস্থ্যের জন্য উপকারী। নেশা যত যত নেশা আছে, এই নেশা স্বাস্থ্যের জন্য কিন্তু উপকারী। মাছের নেশাটা আপনার স্বাস্থ্যের জন্য উপকারী। মাছ পাইলে আপনি সারাদিন ভর খাইতে পারবেন, আর খাইলে দেন প্রোটিন থাকবে শরীরে, এনার্জি থাকবে। এটা এমন নেশা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আমার সাথে থাকবেন, আর এই যে মাছ ধরার সাথে থাকবেন। সেভ করো।